আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব কর কমিশনার কার্যালয় কর অঞ্চল 21-এর একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা একটু লক্ষ্য রাখবেন, কর কমিশনের কিন্তু অনেকগুলো বিজ্ঞপ্তি আছে, 18 আছে, কর অঞ্চল 20 আছে, 21 আছে, 22 আছে। তো আপনারা কর অঞ্চলগুলো দেখে তারপর কিন্তু আবেদনটা করবেন। তো আমরা আজকে ভিডিওতে আলোচনা করব কর অঞ্চল 21 ঢাকা। আমরা এই বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো। এখানে টোটালি 6টা পদের লোক নিবে। প্রথম যে পদ কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিবে 13তম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগতে স্নাতক পাশ হতে হবে দ্বিতীয় শ্রেণীতে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় থাকতে হবে 30 শব্দ, ইংরেজি 25 শব্দ এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং 2 নম্বর যে পদ প্রধান সহকারী, 21 জন লোক নেবে 13তম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। আর 3 নম্বর যে পদ উচ্চমান সহকারী, 21 জন লোক নেবে এবং এই পদে 14তম গ্রেড এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই কম্পিউটার বেসিক ট্রেনিং উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার MS word processing সহ ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং 4 নম্বর যে ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, এখানে 21 জন লোক নেবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং computer word processing, email, fax ইত্যাদি চালানো দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং ষাট মুদ্রা করে ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রা করে ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 5 নম্বর যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে এখানে 24 জন লোক নেবে এবং 16তম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং দ্বিতীয় বিভাগে এবং মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে এবং ইমেল, ওয়ার্ড প্রসেসিং ইত্যাদি চালানো আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। এখানে 1 থেকে 5 এবং 6 নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে 23 জন লোক নেবে 20তম গ্রেডে। এই পদে শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই 1 থেকে 6 নং পদের জন্য শুধু ঢাকা বিভাগে যে জেলাগুলো আছে সেই জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখন এই পদে আবেদন করতে গেলে আপনাকে অনেকগুলো শর্ত মানতে হবে। এই যে অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনি সবগুলো শর্ত দেখে শুনে অবশ্যই বুঝে শুনে আবেদন করবেন। তো প্রথম শর্ত কি, আবার আপনাকে চাকরি যে প্রার্থী যে বয়স 1 মে 2024 তারিখে প্রার্থী বয়স 18 থেকে 30 বছর হতে হবে এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে অবশ্যই 18 থেকে 32 বছর এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রেও 18 থেকে 32 বছর। এবং ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে পদের বিপরীতে কর বিভাগের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এছাড়াও আপনাকে আরও কতগুলো শর্ত আছে, এই শর্তগুলো সবগুলো শর্ত দেখবেন, এই যে শর্তগুলো আছে সবগুলো শর্ত দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন। এখন কথা হলো আপনি কোন ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটা করবেন এবং আবেদন শুরুর তারিখ কত। তো আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করেন। ওয়েবসাইটটা কি ট্যাক্স, ওই যে এই ওয়েবসাইটে tax21.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করুন, প্রবেশ করে আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদন শুরুর তারিখ 8 মে 2024 সকাল 10টা থেকে এবং শেষ হলো 23 মে 2024 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা সম্পন্ন করবেন। এবং এই পদে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে 1 1 নং পদের জন্য 334 টাকা এবং 2, 3, 4, 5 নং পদের জন্য 212 টাকা এবং 6 নং পদের জন্য 112 টাকা তারা আপনার কাছ থেকে চার্জ কর্তন করবে, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।